এখানে ঐক্যের কথা হয়েছে। আমরা স্লোগান দেই ঐক্য চাই, কিন্তু আমার নেতৃত্বে চাই। যত কথাই স্লোগানই দেই, আমি দল বড়, আমি অমুক, আমার লোক বেশি, ঐক্য আমার নেতৃত্বে হতে হবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হেফাজতের ব্যানারে যে ঐক্য কায়েম করতে চেয়েছিলেন, এই ঐক্য যারা বিনষ্ট করেছে তাদের দ্বারা কোনোদিন নেতৃত্ব, তাদের নেতৃত্ব ঐক্য হতে পারে না। সবাইকে সমান, সবাইকে নিজের ত্যাগ, নিজের পথ, নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে জাতির রাহবারি করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তার দৃষ্টান্ত হলো আফগানিস্তান। আফগানিস্তানের আজকে তালেবানরা তিন বছর ক্ষমতা অতিক্রম করেছে কিভাবে? হামিদ মীর আন্তর্জাতিক বিশ্লেষক, রাজনীতি বিশ্লেষক, কূটনৈতিক বিশ্লেষক, পাকিস্তানের হামিদ মীর গত বছর আফগানিস্তানে গেলেন। হামিদ মীর নিজে সেকুলারপন্থী, ডানপন্থী নয়। পাকিস্তানের জিও টিভি জং করাচির পত্রিকার সহকারী সম্পাদক। তিনি আফগানিস্তানে গিয়ে দুইটা দিক বের করেছেন তালেবানদের সফলতার দিক। এক নম্বর হলো আফগানিস্তানে সতেরো আঠারোটা মুজাহিদিনদের গ্রুপ আছে, ছয়টা বড় গ্রুপ, বাকিগুলো ছোট গ্রুপ। হামিদ মীর ওখানে গিয়ে বের করে এনে তথ্য কালেকশন করে তিনি জং করাচিতে আর্টিকেল লিখেছেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার একটা মাত্র কারণ, সেটা হলো সমস্ত মুজাহিদিন গ্রুপদের সাথে তারা ইত্তেহাদ করেছে। এটার নাম দিয়েছেন সিয়াসি ইত্তেহাদ, রাজনৈতিক ঐক্য। এরপর আমাদের দেশে দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস, বিভিন্ন মক্তব ফিকিরের লোকজন আছে, জামাত ইসলামী। আফগানিস্তানে কিন্তু এর চেয়ে বেশি আছে, শিও আছে, মাজার ফুজারিও আছে, শিখও আছে। হামিদ মীর লিখলেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার আরেকটা দিক হলো তারা মাযহাবি ইত্তেহাদ করেছেন। কে কোন মাযহাবের কোন মসলকের সেটা দেখেন নাই, তারা শিখদের সাথে, শিয়াদের সাথে ষাটটা গ্রুপ, শিয়াদের চার ফেরকা আফগানিস্তানে আছে, এই চারো ফেরকা এবং শিখদের সাথে তারা ইত্তেহাদ করেছে। একটা হলো মাযহাবি ইত্তেহাদ, আরেকটা হলো সিয়াসি ইত্তেহাদ। দুই ইত্তেহাদের কারণে আফগানিস্তানের তালেবানরা তামাম পৃথিবীকে আজকে তাক লাগিয়ে দিয়েছেন। বাংলাদেশে আজকে যারা ইলেকশন করবেন, নির্বাচন করার জন্য যারা আমাদের ওলামা ইকরাম ইত্তেহাদ হচ্ছেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, বৃহত্তর জনগোষ্ঠী আহলে হাদিস, বৃহত্তর জনগোষ্ঠী বেরলভী, বৃহত্তর জনগোষ্ঠী মওদুদী, বৃহত্তর জনগোষ্ঠী দেওবন্দি, এই চারটা গ্রুপ মসলকান, মাযহাবান, সিয়াসতান যদি ইত্তেহাদ না হয়, বাংলাদেশে ইসলামী হুকুমত নিজেরা নিজেরা আমরা কারাকারি করব, ইসলামী হুকুমত কায়েম হবে না। সকল মতভেদ মতভেদ ভুলে এই জাতিকে রক্ষা করার জন্য ষোলোটি বছর যারা নির্যাতন নিপীড়নের শিকার ছিলাম, রাস্তায় কথা বলতে পারে নাই, হাঁটতে পারে নাই, দাঁড়াতে পারে নাই, তাদেরকে সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হতে না পারলে আমাদের দেশে আগ্রাসন মোকাবেলা কোনোদিন সম্ভব নয়।
British law, divide and rule, বিভক্ত করো, শাসন করো। আমাদের মধ্যে বিভক্তি তৈরি করবে, তারা আমাদের উপর শাসন করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। শেষ কথা, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, वतन की फिक्र कर नादां, मुसीबत आने वाली है, वतन की फिक्र कर नादां, मुसीबत आने वाली है, तेरी बर्बादियों के मशवरे हैं आसमानों में। अस्सलामु अलैकुम रहमतुल्लाह।